অনেক কিছু আনিয়া দিয়া কইতরা, খাও তোমার হুরুতা লইয়া। আগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছইন। ইনশাআল্লাহ আমিও ভালা আছি, আল্লাহ ভালা রাখছইন। তো আইজ আপনারা আমারে দেখতে পারতা গত কয়েকদিন আগে
আমি এবং আমার লগে আসলা রঙ্গিলা আসামর আলতাবুদ্দিন মামা।
আপনারার সামনে একটা ভিডিও তুলিয়া ধরছিলাম যে টিলাবাড়ির বাড়ুয়াইল এলাকার রমিজউদ্দিন কইয়া একজন ভাইর ভিডিও, অসহায় পরিবার, তাইন বেমার হিসাবে আমরা ভিডিও তুলিয়া ধরছিলাম। আপনারা অনেক সাহায্য সহযোগিতা করছইন ভিডিওর মাধ্যমে, আপনারা অনেকেও সাহায্য করছইন এই পরিবারও। তো আর এই ভিডিও করতে সময় আমরা সাহায্য, হেল্প, আমরা সাহায্য করছইন, তাইন অতটুকু আমরা পৌঁছাইছি আসিমগঞ্জ জেডপিসি যে আমরা জনাব কবির আহমদ মহাশয়, তাইন অনেক সাহায্য সহযোগিতা করছইন এবং তাইন আমরারে আনিয়া এই রাস্তাটা দেখাইয়া দিছইন এই কারণে সাহায্য করবার লাগিয়া। তো বিশেষ করি আপনারা দিছইন, কিন্তু এখন সবচেয়ে বড় এক মাত অইলো গিয়া, আমরা এই ভিডিওটা দেখিয়া একজন হৃদয়বান ব্যক্তি, তাইন এই পরিবারটা মানে এই যে রোজা মাসর সামান যেগুলা লাগে ওগুলা এই ভাইয়ে সাহায্য করছইন, কিন্তু এই ভাইয়ে আমরারে কইয়া দিছইন ও জিনিসটা আর এই যে ভাই, এই সোশ্যাল মিডিয়ার মাঝে তুমি যদি ভিডিও আপলোড করো কিন্তু ভাই আমার নাম খানতা কইও না, কিন্তু আমরা মনে নেই, মনে আর মানে মানে নাই ভাই, নাম না কইলে তো পারিয়েন না। তো তার কারণে আপনারাও এই রোজা মাস হিসাবে, এই যে সামনে রোজা মাস, কারণ একে 70 আল্লায় সওয়াব দিবা। আর ইলা অসহায় পরিবারটা যদি আপনে আর আমি সাহায্য করিলাই, আপনার আমার সাহায্য করি, তাহলে কিতা অইবো? রোজা মাসর যে সওয়াব তাইন রোজা রাখিয়া পাইতা, তার মতো সওয়াব আপনারা পাইলিবা, আল্লাহর যাতে আপনারা আমারে দিলাইবো। কারণ আমরার তো ইলা সামর্থ্য নাই, যে আত পাও দিছইন আল্লায়, গরিব নায়, কিন্তু আমরার যে সামর্থ্য আছে, এই সামর্থ্য দিয়ে যতটুকু আমরা সাহায্য আগে করবার করছি, এখন আপনারার গেছে আইছি। আর বিশেষ করি যে ভাইয়ে দিছইন, এই ভাইর নাম অইলো গিয়া টিলাবাড়ি এলাকার জেডপিসি যেন কবির আহমদ, তান চাচার ঘরর ভাই আলমাসউদ্দিন ভাইয়ে এই মানে সাহায্য কিন্তু তান তানরে দিছইন, আপনারা দেখাইয়া দিয়ার, আপনারা সাহায্য দিছইন। কিন্তু এখন আমি আপনারারে কইয়ার, আপনারা এই যখন ছোট ছোট বাচ্চা, কুটি কুটি বাচ্চা, আর বর্তমানে এই ভাই বাড়িত নাই, তাইন হসপিটাল, তানে বেমার, বর্তমানে লইয়া গেছইন ডাক্তার দেখানিত, কিন্তু আমরা তানে ইয়া পাইছি না। কিন্তু এখন আপনারা এক কাজ করবা, আমি এই ভিডিওর মধ্যে এই স্ক্যানার দিয়া দিমু, আপনারা যে যতটুকু পারবেন সাহায্য করবা। আর ভিডিওটা আজকে আপনারার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা বেশি শেয়ার করবা, কিতার লাগি এই যে হৃদয়বান ব্যক্তির কাছে যাওয়ার পরে এই ভাই সাহায্য করছইন, আরও আমরা এটা প্রচুর হৃদয়বান ব্যক্তি অকল আছইন, তান তানোর চকুর সামনে যদি পড়ি যায় এই ভিডিওটা, একটা অসহায় পরিবাররে দিবার লাগি তান তানোর মনও এখানে আইতে পারে, যদি আমি একটা অসহায় পরিবারের কাছে সাহায্য করি, তা আল্লাহর যাতে আমরা মায়া করবো, দেখবা। আর আপনারা যে যতটুকু সাহায্য করবা, কারণ রোজা মাস হিসাবে আল্লাহ সওয়াব দিবা, আপনারা সওয়াব দিবা, আপনারা এই পরিবারটা সাহায্য করা। শুধু এই পরিবারটা নয়, এই রমজান মাস হিসাবে ইলা যত গরিব অসহায় পরিবার আছে, কারণ বেশি অসহায় যদি ইলা পরিবার দেখইন, কেউর বাবা নাই, কেউর মা নাই, বা অসহায় পরিবার, গরিব বেমারি মানুষ, আপনারা সাহায্য সহযোগিতা করবা। আর বিশেষ করে রমজান মাস তো আমরা এই ভিডিওটা যত ভাইয়াইন্তর সামনে যাইবো, আমরা তো সবেও সদকা করমু, মানুষের নিশ্চয় 2 টাকা, 4 টাকা, 20 টাকা, 50 টাকা সদকা করমু। আর এই সদকা হিসাবে, সদকা জারিয়া হিসাবে এই পরিবারটাত আপনারা এই স্ক্যানার আপনারা সাহায্য করবা। আর এখনো দেখছইন নি আমি আপনারারে দেখাইছি, আর ওবা বর্তমানে ও বইন, যে বইন যে আনিয়া দিছি, কারণ এই ভাই বাড়িত নাই। এখন এই বইনে কতটুকু সাহায্য আপনারার কাছ থেকে পাইছইন বা আমরার কাছে এই ভিডিও করা কতটুকু এই বইন খুশ হইছইন বা এই বইনে কিছু সংখ্যক আপনারা কথা কইবা।
আসসালামু আলাইকুম।
ভাই, তাইন আইসলা ওলা, আমি কইসলাম বুলে ওলা, আমি কষ্ট করিয়ার, তাইন যেন আইছইন, আইয়া দেখছইন, আমি যেন ওলা কষ্ট করিয়ার, খুয়াই মনে করো, তাইন যেন আমারে সাহায্য করতরা বা বাইরা মানষেও সাহায্য করতরা, হকলতাও দিতরা, জো করতরা। এখনো কিতা কিতি লইয়া আইছইন, কইতরা খে দিছইন, আনিয়া দিতরা। তানরে ওলা লইয়া গেছইন গি ডাক্তারর গেছে, করিমগঞ্জ, আইবা কাইলকু। আর এখনো আমারে আনিয়া ওটা কিতা কিতি অনেক কিছু আনিয়া দিয়া কইতরা, খাও তোমার হুরুতা লইয়া। আগে আমারে সবে সাহায্য করছইন, আমি ডাক্তারর গেছে গেছি, আইছি, বা হকলেও সাহায্য করছইন, আর এখনো করতরা। ভিডিও তো আমি পাইছি 1100 টাকা, আপনারা খে খে বেশিও দিছইন, খুব বেশিও আমি পাইছি, তার লাগি না আমি খুশ আছি।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করিলাম। আপনারা ভিডিও দেখার লাগি আপনারা ধন্যবাদ। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবা। আর আপনারা এই পরিবারটা আল্লাহর ওয়াস্তে যে যতটুকু পারেন আপনারা সাহায্য করবা। তো ধন্যবাদ আপনারা।